আজ সন্ধ্যায় সালেমা কমিউনিটি হলে Educational Entertainment Week এর অংশ হিসেবে এক সাংস্কৃতিক এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানের আয়োজন করে সালেমা প্রাইভেট টিউটর্স। উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিত্ব সুশীল চন্দ্র দাস, কুলাই দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের প্রিন্সিপাল গৌতম দেবনাথ, অবসরপ্রাপ্ত সীমান্ত রক্ষা বাহিনীর সদস্য তাপস দেবনাথ, প্রাইভেট টিচার এবং সুকান্ত দেবনাথ, পূর্ব ডলুছড়া জিআরএস সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানটি শিক্ষামূলক এবং বিনোদনমূলক কার্যক্রমের মাধ্যমে শিক্ষার্থীদের প্রতিভা বিকাশের সুযোগ প্রদান করে। অতিথিরা তাদের বক্তব্যে শিক্ষার গুরুত্ব এবং সাংস্কৃতিক বিকাশের ওপর আলোকপাত করেন। আজকের এই অনুষ্ঠানটিতে শিক্ষার্থীদের মধ্যে পুরস্কার বিতরণের মাধ্যমে তাদের সাফল্যকে স্বীকৃতি দেওয়া হয়।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
যে রূপে আকাশ তটে চাঁদের আলো, যে রূপে আকাশ তটে চাঁদের আলো,
যে রূপে ললাট সখী সিন্দুরে সাজালো সিন্দুরে।
তোমার আকাশ দুটি চোখে হয়েছি তারা, তোমার আকাশ দুটি চোখে।
Chandra Das মহোদয়, my friend Gautam Debnath, B S F retired physical instructor এবং সোশ্যাল ওয়ার্কার এবং well known person and very good human being of our area Sukanta Debnath and my brother Sandip Debnath. আপনাদেরকে আমাদের এই মহতী অনুষ্ঠানে পেয়ে আমরা ধন্য, আনন্দিত। এবং এখানে উপস্থিত আমার প্রিয় সকল ছাত্রছাত্রীবৃন্দ, তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ এবং ধন্যবাদ জানাই এই অত্র এলাকা থেকে আগত সমস্ত গার্ডিয়ানদের, যাদের সমর্থন এবং সাহায্য ছাড়া আমরা এই এত বড় প্রোগ্রাম অ্যাকচুয়ালি সাহস করতে পারি না অনুষ্ঠান মানে আয়োজন করব বলে। তো সকলের সহযোগিতায় আমরা এবারও সাকসেসফুলি শুরু করতে পেরেছি এবং গুটি গুটি পায়ে আজ একদম শেষ লগ্নে এসে পৌঁছেছি। অসংখ্য ধন্যবাদ সকলকে।
আসলে বিগত বছরগুলির ন্যায় এবছরও বিভিন্ন কম্পিটিশন ছিল। কম্পিটিশন ছিল আউটডোর গেমস, সেখানে ছিল রানিং ইভেন্ট, ছিল ইনডোর গেমস, সেখানে ছিল ক্যারম, চেস, তারপর ছিল চাইনিজ, তারপর আরও ছিল কম্পিটিশন যেমন ডিবেট কম্পিটিশন, স্পিচ কম্পিটিশন। তার সঙ্গে আমরা কিছু নিউ এডিশন করেছি। নিউ এডিশনের মধ্যে আমাদের আজ ছিল চেস ফর গার্লস, তারপর মনো অ্যাক্টিং, তারপর ছিল।
আমি রবীন্দ্র দাস। আজ আমাদের এডুকেশনাল এন্টারটেনমেন্ট উইকের পঞ্চম দিন তথা অন্তিম পর্বে আমরা এখন আছি। আজ কালচার অনুষ্ঠান এবং এই গত বিগত পাঁচ দিনের অনুষ্ঠানের প্রাইজ গিভিং সেরেমনি। আমাদের অনুষ্ঠান শুরু হয়েছিল জুনের তিন তারিখ থেকে। এই অনুষ্ঠান সূচির মধ্যে ছিল নানান ধরনের ইভেন্ট, যার মাধ্যমে স্টুডেন্টের বেটারমেন্টের জন্য আমরা অনেক ধরনের ইভেন্ট রেখেছিলাম, যেমন চেস কম্পিটিশন, তারপরে স্পিচ, ডিবেট, তারপর রঙ্গোলি, পোস্টার মেকিং, মনো অ্যাক্টিং। তো আজ ওই অনুষ্ঠানগুলো যারা যারা পার্টিসিপেশন করেছে, তাদের পার্টিসিপেশনের মধ্যে যারা যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে, তাদের প্রাইজ গিভিং সেরেমনি হবে, তা তাদেরকে পুরস্কার দেওয়া হবে তাদের উৎসাহ দেওয়ার জন্য, এবং ছোট্টখাটো একটা কালচার অনুষ্ঠানের মাধ্যমে আমরা এই অনুষ্ঠান সূচি শেষ করব। আর আমাদের এই সব করার পেছনে উদ্দেশ্য হলো, আমাদের যারা আছে আমরা এখানে মোটামুটি পনেরো বিশ জন, তিরিশ জন, আমাদের উদ্দেশ্য হলো যে আমাদের যে ছাত্রগুলো আছে তাদের বেটারমেন্টের জন্য আমাদের এই একটা উদ্যোগ। আমরা এবার এটা সিজন থ্রি আমরা এটা শুরু করেছিলাম দুই হাজার বাইশ সাল থেকে। তো আমাদের এই উদ্দেশ্য একটাই, যেন স্টুডেন্টের ভবিষ্যৎ ভালোভাবে গড়া যায়।
সালেমা থেকে পলাশ নমশূদ্রের রিপোর্ট, SAMBAD Tripura.
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস আমাদের দায়িত্ব।